আসসালামু আলাইকুম। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। সুযোগটা হলো, আপনারা বর্তমানে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে আপনাদের তৈরি করা কন্টেন্ট বা ভিডিও আপলোড করে থাকেন। তবে দেখা যায় ওই সকল প্ল্যাটফর্মে আপনি অনেক কষ্ট করার পরে, অনেক সময় ব্যয় করার পরেও মনিটাইজেশন পাচ্ছেন না। তবে আজকে যে প্ল্যাটফর্মটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এখানে আপনি জাস্ট সেটিংস অপশনে যেয়ে এক ক্লিক করে মনিটাইজেশনটা অন করে এখানে কন্টেন্ট আপলোড করা শুরু করে দিবেন এবং আপনার কন্টেন্টে কিন্তু মনিটাইজেশন অন করার সাথে সাথেই অ্যাডস হওয়া শুরু হয়ে যাবে। সো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা একটা দারুণ সুযোগ। এখানে আর একটা দারুণ ব্যাপার হলো, আপনি যদি একটা ভিডিও ইউটিউবে আপলোড করেন, সেই ভিডিওটাই আপনি জাস্ট লিঙ্ক এনে এই নতুন প্ল্যাটফর্মে পেস্ট করলে এখানেও কিন্তু আপলোড হয়ে যাবে। অথবা ফেসবুক, টিকটক যে কোনো জায়গা থেকে ভিডিওগুলো আপনি জাস্ট লিঙ্ক এনেই কিন্তু এখানে আপলোড করে দিতে পারবেন। যাই হোক, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
প্রিয় অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই প্ল্যাটফর্মের মধ্যে রয়েছি। এটা হলো নতুন ভিডিও শেয়ারিং প্লাটফর্ম। আপনারা খেয়াল করলে দেখবেন এখানে লাস্ট চব্বিশ ঘন্টায় একটা ভিডিও আপলোড করা হয়েছে, যেই ভিডিওতে প্রায় চার লক্ষ চুয়াল্লিশ হাজার ভিউজ এসেছে। আমি যদি আর একটা ভিডিও দেখাই, দেখেন এই ভিডিওটা আপলোড করা হয়েছে একুশ ঘন্টা আগে এবং এই ভিডিওতে ভিউজ এসেছে এক লক্ষ বাহাত্তর হাজার। তার মানে আপনি বুঝতে পারছেন এই প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করলে কেমন কি পরিমাণে ভিউজ আসতে পারে। আচ্ছা, এই প্ল্যাটফর্মের একটা দারুণ ফিচার আপনাদের সাথে শেয়ার করি। আপনি এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে একটা ক্লিক করবেন নিচের দিকে। এখানে আপলোড, ইম্পোর্ট এবং শর্টস তিনটা অপশন দেখতে পাচ্ছেন। আপলোড অপশনে ক্লিক করলে আপনি আপনার তৈরি করা একটা ভিডিও এখানে সরাসরি আপলোড করে দিতে পারবেন। ইম্পোর্ট অপশনে ক্লিক করলে আপনি টিকটক, ইউটিউব বা ফেসবুক থেকে লিঙ্ক এনে জাস্ট ফিস্ট নামের একটা অপশন পাবেন। সেই ফিস্ট, এই যে দেখেন ফিস্ট নামের যে অপশন রয়েছে, এখানে ক্লিক করলে সেই ফেসবুকের ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে, সেই টিকটকের ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। তার মানে আপনাকে আর কষ্ট করে কন্টেন্ট তৈরি করতে হচ্ছে না। আপনি ওই সকল প্ল্যাটফর্ম থেকে ভিডিওর লিঙ্ক কপি করে এনে এখানে পেস্ট করে জাস্ট ফিস্ট অপশনে ক্লিক করেই আপলোড করতে পারবেন। ওকে, এবার আসেন এই সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন। এই সাইটের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে স্বাভাবিকভাবেই অ্যাকাউন্ট করতে পারবেন।
আর একটা কথা হলো, এই, এই প্ল্যাটফর্ম সম্পর্কে আমি গত দুদিন পূর্বে একটা ভিডিও শেয়ার করেছিলাম। এই সেট সম্পর্কের প্রাথমিক আলোচনা ওই ভিডিওতে করেছি, চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এবার আসেন এখানে আপনি মনিটাইজ কিভাবে পাবেন। সেজন্য আপনি এখানে অ্যাকাউন্ট করার পরে উপরের দিকে ম্যান আইকন দেখতে পারবেন, এই আইকনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে তাকালে সেটিংস নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিন। লোড নেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন জেনারেল নামের একটা অপশন রয়েছে উপরের দিকে, তারপরে প্রোফাইল নামের একটা অপশন রয়েছে, তারপরে প্রাইভেসি নামের একটা অপশন রয়েছে এবং তারপরে একটা মনিটাইজ নামের অপশন রয়েছে। আপনি জাস্ট মনিটাইজ অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিকটা করার পরে এখানে আপনি দেখতে পারবেন এই মনিটাইজেশন অপশনটা আপনার অফ করা রয়েছে। আপনি জাস্ট আপনার আঙুল দিয়ে টাচ করে এটাকে অন করে দিলেন, তাহলেই আপনার এই প্ল্যাটফর্মে মনিটাইজেশন অন হয়ে গেল। এটা অন করতে আপনাকে কোনো কন্টেন্ট পূর্বে আপলোড করতে হবে না। এবং এটা অন করার পরে আপনি যখন কন্টেন্ট এই প্ল্যাটফর্মে আপলোড করবেন অথবা লিঙ্ক কপি করে এনে এখানে আপলোড করবেন, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার কন্টেন্টে অ্যাডস হচ্ছে, তার মানে আপনার মনিটাইজ অন হয়ে গিয়েছে। এবার আসেন এখানে আপনি কাজ করে ভিডিও আপলোড করে যে ব্যালেন্সটা পাবেন, যে পয়েন্টস ব্যালেন্সগুলো পাবেন, সেগুলো কি করবেন, ট্রান্সফার কিভাবে করবেন। সেক্ষেত্রে এখানে ব্যালেন্স নামের একটা অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে নিচের দিকে দেখবেন এখানে কিন্তু এখান থেকে ব্যালেন্সটা নেয়ার তুল তোলার কিন্তু সকল অপশন এখানে দেয়া রয়েছে। এখান থেকে আপনি আপনার মতো করে ব্যালেন্সটা তুলে নিতে পারবেন। ঠিক আছে? তার মানে আপনি বুঝতে পারলেন যে এখানে কিভাবে কাজ করতে হবে, কিভাবে আপলোড করতে হবে, কিভাবে আসলে কন্টেন্টগুলো অ্যাডস হবে, সবকিছুর মোটামুটি একটা ধারণা পেলেন। এবার আসেন এখানে আপনারা ফেসবুক বা টিকটক থেকে যে লিঙ্কগুলো কপি করে এনে আপলোড করবেন, এগুলো কোন কোন ধরনের লিঙ্ক আপলোড করলে আপনাদের জন্য বেটার হবে, এটা একটু আপনাদের একটু বলতে চাই। আচ্ছা, এখানে আপনার যদি নিজের একটা ইউটিউব চ্যানেল থাকে, সেই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে সেই লিঙ্ক এখানে আপলোড করে আপলোড দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিডিওটা একটু সেফ থাকলো। অন্যের ভিডিও আপলোড করা আমার মনে হয় না খুব একটা বেশি ভালো কাজ। আপনারা আপনাদের যদি কোনো কন্টেন্ট ফেসবুকে আপলোড করে থাকেন, সেই কন্টেন্টে এখানে দ্বিতীয়বার কষ্ট করে আপলোড না করে ওই লিঙ্কে এনে বসিয়ে দিয়ে এখানে আপলোড করে দিবেন, অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। ঠিক আছে? তো এই হলো মোটামুটি এই সেটের আমাদের দ্বিতীয় পার্ট ছিল এবং বিস্তারিত ছিল। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে এই সম্পর্কে যদি আর কোনো আপডেট পাই জানিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। Thank you so much.